আপনি একটা খুঁতে লইছেন কে খাউন লইবেন লয় করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to Sharmin's Vlog. তো আজকে আপনাদের সাথে দেখাবো বিট। বিট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বিট আমি আগে কখনো খাইনি, তো এখন এই যে আমি একটু অসুস্থ দেখে আর কি বিটটা খাবো এই ফার্স্ট টাইম। তো বিটের খেলে কি উপকারিতা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে দেখেন বিটটা আমি কাটতেছিলাম। বিটটা অনেক উপকার, রক্তশূন্যতা দূর করে এবং অনেক গুণাগুণ আছে আর কি বিটে। তো চাইলে আপনারাও খেতে পারেন, তবে যে কোনো জিনিসে পরিমাণের চেয়ে বেশি খাওয়া উচিত নয়, অল্প কিছু খেতে হয়। হ্যাঁ, অল্প কিছু খেতে হয়। তো আমার জন্য এটা নিয়ে আসছে। তো আমি এটাকে তো এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি এই যে, কারণ এটাকে আমি ব্লেন্ড করে জুস আপনারা অনেকভাবে করতে পারেন। এটাকে আপনারা ভাজি করে ফ্রাই করে খেতে পারেন, ভাজি করে, এবং কাঁচাও খেতে পারেন এটাকে আপনারা, এবং কি আপনারা এটাকে মানে জুস করে খেতে পারেন। তারপরে আমি জুস করে খাবো, কারণ এটা খেতে একটু অন্যরকম মনে হয়, তো যার কারণে আমি এটাকে জুস করে খাবো। আর এখন অসুস্থ হলে খারাপ লাগলেও কিছু করার নাই, খেতে হবে। তো এটা অনেক গুণাগুণ আছে, চাইলে আপনারাও খেতে পারেন। এটা অনেকভাবেই খাওয়া যায়, জুস করে, ভাজি করে, বা এইভাবে সালাদ করেও খেতে পারেন। তা আমি পারফেক্ট মনে করছি জুস, তবে এটার কালারটা অনেক সুন্দর, জুস করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখানে হলো আমার এই যে এইটা গ্রামে যখন গিয়েছিলাম তখনকার ভিডিও এটা, আমার ফুপ্পি, আমার হাজবেন্ড, আমার মেয়ে। তো যাই হোক আপুরা, আপনাদের সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এবং আমাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে ইনশাল্লাহ থাকবেন।